আহা, চোপা বড় হয়ে গেছে। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিলচ নাই। মামা দিল দুধ মুড়ি, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। আমাদের চোপা গেছে মামা বাড়িতে। ওলে বাবালে, চোপার মা বলে মেয়ে এখন বড় হয়ে গেছে, একা একা মামা বাড়ি যেতে পারছে। ও মা পুনমজি, আপনি জানেন না আপনার মেয়ে না নাতিও বড় হয়ে গেছে। আপনার মেয়ে একবার লিগেল বিয়ে করলো, আরেকবার ইললিগেল বিয়ে করলো, তারপর নাকি আরেকটা নাকি ইনি বিনি টাপাটিনি টানাটুনি টাসা করেছে। যদিও এটার কোনো একদম জেনুইন কোনো খবরাখবর আমার কাছে নেই, মানে একদম ফ্যাক্ট যে yes he is that person, শোনা কথা, নিজের কাছে প্রুফ নেই। কিন্তু বাকি দুটো কেস তো প্রদীপের বউ আর ফোকলার সাথে মন্দিরে বিবাহ, এটা তো শিওর। তো এই দুটো কেস হওয়ার পরও আপনার মেয়ে এখনও বড় হয়নি, বড় না হয়ে দুইখান বিয়ে। আর এবার ভেবে দেখেন বড় হওয়ার পর কয়টা বিয়ে করবে। প্রথমেই আমার ফ্রেন্ডদের কাছে আমি সরি বলে নিচ্ছি, আমি বলেছিলাম কালকে হয়তো কলকাতা যাবে, হয়তো মেকআপ আর্টিস্ট বনতে মানে মেকআপ ভিডিওগুলি করবে, দেখা গেল না, সেগুলি কিছুই করতে যায়নি, ও গেছে ওর মামার বাড়িতে। মামার বাড়িতে কী উদ্দেশ্যে গেছে এটা তো এখন পর্যন্ত কিন্তু বুঝতে পারিনি, যদিও পুনম দেবী বলেছে যে ওর ব্লগে আমরা জানতে পারবো কেন গেছে, কিন্তু ওর ব্লগেও কিছু বলে নাই। বৌদিকে আনতে গেলেও ও যাওয়ার কথা না, দাদার আনতে যাওয়ার কথা, নিশ্চয়ই ওর কোনো পার্সোনাল কাজ আছে তার জন্যই গেছে। আর ওর পার্সোনাল কাজ তো কোর্ট কাছারি নিয়েই হয়, জানি না কৃষ্ণনগর কোর্টে অনেক সময় ওর কেস টেস থাকে, হতে পারে তার জন্য গেছে। একসঙ্গে রথ দেখা কলা বাঁচা হয়ে যাবে, কোর্ট কেস টেসের ব্যাপারও আছে, আর বৌদিকেও নিয়ে আসলো, এটাও কিন্তু আমি মেবি বললাম। তবে আমার যে কোনো কাজে যাক না কেন সে কোনো কারণ ছাড়া যায় নাই, কারণেই গেছে। তো তারপর পুনম দেবীর আর কি উঠলো, গাছে জল দিল, চা বানালো, ম্যাগি খাওয়ালো, রান্না বান্না কি করেছে আর দেখালো না, কারণ এখন আর ঘরে সেরকম ভালো রান্না হয় না, সেই সোয়াবিন পেঁপে সিদ্ধ ওরকম রান্না হয়, সেই যে মানে পাঙ্গাস মাছ সাথে অস্ট্রেলিয়ান চিকেন এরকম ব্লা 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 রান্না হতো, সেই রান্নাগুলি কোথায় যেন হারিয়ে গেল, তাই না পুনম দেবী? হ্যাঁ, সেই রান্নাগুলি এখন আর দেখা যায় না, বা আমরা আর দেখতে পাই না, চোখ বড় বড় করেও আর সেই রান্নাগুলি দেখতে পাই না, কারণ জানি না কেন দেখতে পাই না। তো গেল, তারপর মেয়ে চলে গেল, তারপর রান্না বান্না, তারপর ওনার ওই কি যে ইউনিফর্ম ভাঁজ করা সেই কাজটা, রাত্রিবেলা 10টা উঠে উনি গেলেন রুটি করতে, তো হলো তরকারি করা আছে, মানে দুপুরে এক তরকারি ভাতই ওনার হয়ে গেছে, আর রাত্রে রুটি তরকারি করলেই হবে। বিকালে টিফিন টুফিন কিছুই কিন্তু দেখালো না। আগে তো বিকাল হলেই হ্যান খাওয়া ত্যান খাওয়া, রাত্রেবেলা ভাত খাওয়ার পরেও গিয়ে কোল্ড ড্রিঙ্কস আনা, হ্যাঁ কখনো আইসক্রিম আনা, মানে বিশাল ফাটাফাটি ব্যাপার ছিল। ওই ব্যাপারগুলি আর নাই, সেই লাইফস্টাইল চলে গেছে। ওই একটা বছরই ছিল ওই হাই প্রোফাইল লাইফস্টাইল। তো ওইদিকে চোপা মামার বাড়িতে গেল, যাওয়ার পর তো সে রাস্তা যেতে যেতে রাস্তার ইটে দেখালো, সিনারি দেখালো, স্টেশন দেখালো, স্টেশন থেকে ট্রেনে দেখালো কি নেওয়া হচ্ছে না, তারপর ট্রেন থেকে একটা ব্যাগ কেনা হলো। ব্যাগ কেনার পর চোপার ব্লগিংয়ে বিশ্বাস করো কিচ্ছু নাই বলার মতো, এমন ফাতরা ব্লগ যেখানে ওর ভিউয়ার্সরা রিকোয়েস্ট করছে তুমি ব্লগিংয়ে মন দাও, ব্লগিংয়ে মন দাও, তোমার মেইন সোর্স অফ ইনকাম, তুমি ব্লগিংয়ে। ওর অলরেডি 1K চলে এসেছে ওর ভিউজ। হ্যাঁ মানে 1K মানে 1K না, 1K মানে ওয়ানের ঘরে। হ্যাঁ ওর তো 1K আসতে পারে না, ওয়ানের ঘরে চলে এসেছে। প্রথমে 3-তে হতো, তারপরে 2-তে এসেছে। এখন দুদিন ধরে যেহেতু এখন সবাই জটিলাকে নিয়ে ব্যস্ত, আমরা বলেছি আমরা অন্যদিকে ব্যস্ত হয়ে গেলে ওদের থাকবে না ভিউজ। আর ও প্রদীপের অবস্থা তো আরও কাহিল, ওর তো ওয়ানের ঘরে আগিয়ে এসেছিলো, মানে 10-এর ঘরে আগিয়ে এসেছিলো। তো এখন সেখান থেকে আরেকটা চ্যানেল যেটা দেয়, যেটাতে ও ফুড চ্যালেঞ্জ, সেখানে তো আরও অবস্থা কাহিল, ওইখানে তো সিঙ্গেল ডিজিট। কিন্তু ও হচ্ছে ব্যবসায়ী মানুষ, ও ওইখানে যখন দেখছে 7K 4K views, ওইখানে একদিনে দুটো ভিডিও দেওয়া শুরু করেছে। মানে ওইখানে একদিনে দুটো ভিডিও আর এইখানে একটা ভিডিও, তো দুটো মিলিয়ে হাঁপিয়ে হুপিয়ে দুইয়ের ঘরে মানে 20K 21K হয়ে যাচ্ছে। দেখলাম দুটো ভিডিও, একটাতে 7K একটাতে 4K, আর এখানে বোধহয় 12K, তো ওরকম করে ওই 21 22 23K হয়ে যাচ্ছে ভিউজ দুটো মিলিয়ে, মানে তিনটা ভিডিও মিলে 22-23K views. হ্যাঁ, আর একটা সময় এই বাই গড 16 লাখ 15 লাখ 12 লাখ। ইনফ্যাক্ট চোপা যাওয়ার আগেও, মানে ঘটনাগুলি ঘটার আগেও লাস্ট ভিডিও যখন করছিল দীঘাতে, তখনও কিন্তু দুটো চ্যানেলেই 49, 53, 40। আমি একটা ভিডিও করেছিলাম ওই মানে ওই জটিলা বাড়িতে গেছিলো, তো বলছিলাম কি দরকার তোমার ভিউয়ার্স রাগাচ্ছ, তোমার ভিউজ তো ওর জটিলাতে তখন ওর ভিউজ অনেক বেশি ছিল। যদিও চোপা ক্ষমা চেয়েছিল, বলছিল আমি যা থাকবো তাই থাকবো, আমাকে ভুল বোঝো এরকম করে বলেছিল। তো তখনও ওর ভিউজ 47 একটাতে হলে 40 আরেকটাতে, এরকম ভিউজ হতো দুটো চ্যানেল মিলিয়ে। মানে দুটো চ্যানেল মিলিয়ে মোটামুটি 1 লাখ হতো, 1 লাখ থেকে বেশিও কোনোদিন হতো, 1 লাখ তো হতোই হতো। চোপা যাওয়ার মানে যাওয়ার আগেও, ঝগড়ার আগেও নর্মাল ছিল ওই ভিউজটা। তারপর চোপা যাওয়ার পর তো অস্বাভাবিক হাইক দিল, 1.5 লাখ 2 লাখ 1.5 লাখ 2 লাখ ভিউজ, দেখলে তো। সেই ভিউজ এখন গিয়ে মানে একের ঘরে, 10K ঘরে। হ্যাঁ, তো এটাই বোধহয় চার আঙ্গুল বলে। আর এই ভিউজগুলি কিন্তু বাড়ার চান্সটা খুবই কম, কারণ ডিভোর্স, বাচ্চা, আমি আগেও বলেছি এই বাচ্চা, সোনা বাবাকে আমরা সবাই ভালোবাসি, সোনা বাবা যখনই বড় হয়ে যায় তখন একটা বাচ্চার কথার মধ্যে পাদল যত খাবো এই জিনিসগুলো চলে যাবে না, ধীরে ধীরে বড় হয়ে যাবে, ক্লাস 1 2 তো একটা, আপনারাই বলুন, একটা 3 বছরের বাচ্চাকে যেরকম গালু গালু করে কোলে নিন, ক্লাস 2 3 বাচ্চাকে সেরকম কোলে নিন, নেন না, তুমি কোন ক্লাসে পড়ছো, বাহ কে কিনে দিল তোমার এই পেনটা, এরকম করে বলি, তাই তো? কথার মধ্যে আমাদের একটা ভাব চেঞ্জ হয়ে যায়। ঠিক তেমনি এই সোনা বাবাটা বড় হয়ে যাবে, তখন ভিউজটা আরও পড়বে। সেখানে দাঁড়িয়ে চোপার কিন্তু বিন্দু মাত্র যায় আসে না। ওর ভিউয়ার্সরা যারা ওকে ভালোবাসে এখনও, ওরা মনে প্রাণে চায় ও ভালো ব্লগ করুক, ভালো ব্লগ করুক। তোমাদের কি ঠেকা পড়েছে? তোমাদেরকে এক পয়সা দেবে? দেবে না তো। তো ওর যখন মানে চিন্তা নাই, ওর কাছে ব্র্যান্ড প্রমোশন আছে, ওর কাছে মোটামুটি 10-15 হাজার টাকা একটা ইনকাম, হ্যাঁ, 3টা 4টা ব্র্যান্ড প্রমোশন যদি 5 করে দেয়, কোনোটা যদি 2 করে দেয়, কখনো হ্যাঁ 3 4 5 এরকম করে দেয়। অনেকদিন বাবাজি কথাটা বলেছিল, 10ও হয়, 5ও হয়, 3ও হয়। ব্র্যান্ড প্রমোশন মানেই কিন্তু 20,000 লাখ না, depends upon quality, depends upon যাকে দিচ্ছে তার চ্যানেলে কীরকম ভিউজ, তার সাবস্ক্রাইবার সংখ্যা কীরকম। একই প্রোডাক্ট কেউ ধরো 10 লাখের চ্যানেল অ্যাড করছে, এরকম 11-র যে প্রোডাক্টগুলি, এগুলো যেরকম চোপা বোধহয় ফুড ম্যাসাজারটা করেছে, এরকম অনেক আছে যারা অনেক কিছু করেছে। আমি দেখেছি 20 লাখ 22 লাখের চ্যানেলগুলি, হিন্দি চ্যানেলগুলি ওরাও করেছে, কিন্তু ওদের যে টাকাটা দেওয়া হবে ফর প্রমোশন, এদেরকে দেওয়া হবে না। এটার মধ্যেও একটা ক্রাইটেরিয়া থাকে, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে ওর ধরো মাসে 20-30 হাজার টাকা ব্র্যান্ড প্রমোশন থেকেও আসছে, তো 20-30 হাজার টাকা, আর এখানে ধরো 40,000 টাকা, 70,000 টাকা তো নাই নাই করে হয়ে যাচ্ছে। প্লাস ফেসবুকের থেকেও তো কিছু আসছে, আর ব্যবসার থেকেও আসছে। তাই এইসবের জন্যই ওর কুছ পরোয়া নেই। তোমরা চিৎকার করছো, আমরা টন্টিং করে ভিডিও করছি, ওর পরোয়া করার দরকার নেই। কারণ ওর যে বললাম ব্র্যান্ডের 30, এখানে দেখো এখনও পর্যন্ত 20K views তো আছে, তো 20K-তে মোটামুটি অ্যাভারেজ ধরলে পরে মাসে গিয়ে সেরে 40 থেকে 50 হয়ে যাচ্ছে, 50 30 80 আর ফেসবুক তো আরামসে। প্লাস বিজনেসটা যদি বিজনেসে 5-6 হাজার টাকা যদি ইনকাম হয়, যদি টুমোরো নেক্সট টাইম আবার শুরু করে, 5,000 টাকা হলেও কিন্তু ক্ষতি নেই, ঘরের মধ্যে বসে 5,000 টাকা যদি ইনকাম হয়, তাহলে তাতে গিয়ে ওর কুতিয়ে মুতিয়ে কিন্তু 1 লাখ টাকার মতো ইনকাম হয়ে যাচ্ছে। তাই ও কারোর কথা শোনার প্রয়োজন আছে বলে মনে করছে না, যে তোরা কি বুঝবি আমি কি কি নিয়ে খেলছি। কারণ কারণ দেখো খুব বেশি ব্র্যান্ড প্রমোশনে পায় না। এই গত 1.5 বছরে 2023 থেকে 25 পর্যন্ত ব্র্যান্ড প্রমোশন তো কম করলো না, তাই এত ব্র্যান্ড প্রমোশন করার পর ওর কাছে গিয়ে 8 লাখ, যেটা শোনা গেছে ওই ফোকলা বলেছে 8 লাখ টাকা হয়েছে। তার মানে কি মাসে ওই ওরকমভাবেই পড়েছে, ধরো বছরে গিয়ে 3-3.5 লাখ টাকা, মানে মাসে 30 থেকে 40 হাজার টাকা, ডিপেন্ডস আপন কোয়ালিটি। তো 1.5 বছরের ওপরে গিয়ে 8 লাখ টাকা, প্রায় 2 বছর, মানে সেই অক্টোবর, ও কিন্তু ইসে খোলার সাথে সাথেই, চ্যানেল খোলার সাথে আমি অবাক হয়ে গেছিলাম, অক্টোবর মাস থেকে কিন্তু ব্র্যান্ড প্রমোশন করতে শুরু করে দিচ্ছিল। তো এত ব্র্যান্ড প্রমোশন করার পরও ওর কাছে 8 লাখ, 2023-এর অগাস্ট না সেপ্টেম্বর ধরলাম আমি, সেপ্টেম্বরের বা অক্টোবর থেকে ধরলো, অক্টোবর থেকে 2025-এর ফেব্রুয়ারির লাস্ট কথা ওদের জন্য হচ্ছিল ব্র্যান্ড প্রমোশন কত টাকা, 8 লাখ টাকা পাওয়া হয়েছিল। তো সেখানে ভেবে দেখো তাহলে মাসে 30,000 টাকার মতো হচ্ছে। খুব বেশি কিন্তু ব্র্যান্ড প্রমোশনও পায় না যেইভাবে প্রমোশনটা করে। আর অবশ্যই এটা ধীরে ধীরে ব্লগিংয়ের এফেক্ট, আমরা কথা বলি তার এফেক্ট আসবে। যেই আমরা চুপ হয়ে যাব, ব্লগিংয়ের ভিউজ চুপ হয়ে যাবে, হ্যাঁ প্রমোশন ভিডিও চুপ হয়ে যাবে। দেবে প্রমোশন ভিডিও ওই 2000 টাকা, এই ম্যাক্সিমাম 3000 টাকা এরকম আর কি, 2 3 2 3 10টা করলো, 10টা প্রমোশন ভিডিও করলো 2 10 20 এরকম করে হবে। তো এরকম করে প্রমোশন ভিডিও করে দেবে, মানে হবে। তো ওটাই আর কি। অথচ সেই প্রমোশন ভিডিও অন্য কেউ করছে, তার প্রচুর ভিউজ হচ্ছে, তার সাবস্ক্রাইবার বেশি, তার হয়তো 5 7 10ও যাচ্ছে। আচ্ছা, তারপর মামার বাড়িতে যাওয়ার পর একটা ছোট্ট বাচ্চা আমি দেখলাম, এটা ওদের কোনো রিলেটিভে হবে না, ওর বৌদির মানে মামার তো ভাইয়ের কোনো সন্তান নেই। রাত্রেবেলা বাচ্চাটাকে আমরা দেখিনি, কিন্তু ও আর বৌদি একসাথেই ঘুমিয়েছে। বাচ্চাটা হয়তো পাশাপাশি বাড়ি হতে পারে, কারণ ওদের পাশেই একটা বাড়ি আছে আমরা দেখেছিলাম। কারণ ও এসেছিল জোয়ান খাবে জোয়ান। আচ্ছা চোপা, তোমার এই বাচ্চাটাকে দেখে কান্না এলো না? ওইবার শ্রাদ্ধের সময় গিয়ে তোমার এত কান্না এসেছিল ব্লগিংয়ে দেওয়ার জন্য আরেকটা চ্যানেলে। এইবার ওই বাচ্চাটা এই বাচ্চাটা মোটামুটি সমান বা ছোট হবে, ওকে দেখলে তো কান্না আসেনি। কেন আসেনি? কাঁদতে সময় শুধু ওই চ্যানেলের মানে কোনো অন্য চ্যানেলে বসে কাঁদতে লাগবে, নিজের চ্যানেলে কান্না যাবে না, এটা কোর্টে বলে দিয়েছে। হ্যাঁ, মনে পড়ে চোপা ওই গানগুলি? মানিকে মাগে হিতে সোনা বাবাকে ট্রাই করেছিলে, সোনা ওটা ছোট্ট ছিল, 1.5 বছর ছিল, সুরে সুরে তাল লাগাচ্ছিল, গাড়িতে করে যাচ্ছিলে, যে জন প্রেমের ভাব জানে না তার লগে নাই হেলা দেনা, খাঁটি সোনা সাইরা সেজন নকল সোনা সেজন সোনা চেনে না। সোনা বাবার কি হেলানি, গাড়ির সাথে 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 ও হেলাচ্ছিল। আমি খালি এই জানো, এই তোমাদের দুজনের মা ছেলের এই রিলসটা আমি প্রায় সময় দেখি, তো মনে পড়ে না ওই জিনিসটা, মনে পড়ে না? তরমুজ দেখে ছেলের কথা মনে পড়ে না? ম্যাঙ্গো ফ্রুটিগুলি দেখলে পরে, ফ্যান্টার বোতলগুলি দেখলে পরে মনে পড়ে না ছেলের ফেভারিট ছিল? নাকি কান্নার জন্য পার্টিকুলারলি আরেকটা চ্যানেল ধরতে লাগবে, না হলে উকিল বা কোর্ট বা ম্যাজিস্ট্রেট তোমাকে বকবে, এই নো কান্না, নিয়ম করে দিচ্ছে কোর্ট থেকে না, যে কোনো মা তার সন্তানের কথা মনে পড়লে অন সোশ্যাল মিডিয়াতে কান্না করতে পারবে না। কিন্তু হ্যাঁ, যদি অন্য চ্যানেল আসে তখন সেখানে কান্নাটা করে দেখিয়ে চ্যানেলটাকে একটু ইমপ্রুভ করা যাবে। আর চ্যানেলের যা ছিঁড়ি ওই চ্যানেলটার বলে লাভ নেই, যখন তখন আমাদের ভিডিওতে এসে কমেন্ট করতো, যা খুশি তা কমেন্ট করে, একদম লেভেলটা ঠিক তুমি ধরেছো। তোমার সাবস্ক্রাইবাররা কিছু, যেহেতু আমাকে ওরা একসময় লাইক করতো, প্রচণ্ড শিক্ষিত, প্রচণ্ড ভদ্র, প্রচণ্ড ভালো আছে, গিয়ে দেখো তোমার লেভেল কিন্তু ওই লেভেলটাই গেছে।
তোমার সব কিছু লেভেলই না ওই রকম লেভেল। মানুষ বলে আম গাছে জাম ধরে না, তোমার অবস্থা সেরকমই। যতই তুমি লাখ টাকা রোজগার করা কিছু না, আমি ছোট করছি না কাউকে, তোমার ওই তার বাড়িতে গিয়ে ইমিশ টিমিশ করা, তার কোলে না বসলেও তুমি পারতে। সে এসেছে, দেখা করেছে, তার চ্যানেলটা প্রমোট করেছে, বাস হয়ে গেল। যে একদম প্রেম বেয়ে বেয়ে পড়া, তাকে দেখা মাত্রই প্রেম। কারণ আর দেখো কেমন ছ্যাচ্ছর মহিলা, আমাদেরকে এসে কমেন্ট করে ঝগড়া করে, আমাকে বলেছে আমি নাকি তোমার ভিডিও না করলে নাকি ইট চিবিয়ে খাবো, ভাবতে পারো? ওই রকম নোংরা লোকদের সাথে তুমি হ্যান্ডশেক করো, যারা তোমার রিয়েল ফ্যান ফলোয়ার, যারা তোমাকে সত্যিকারের ভদ্র, যারা হাইলি এডুকেটেড, তারা কোথায়? তাদের সঙ্গে হ্যান্ডশেক করতে তো ভালো লাগে না, না? হরেক মালের মালকে কোনোদিনও ব্র্যান্ডেড আইটেম ভালো লাগবে? ফুটপাত থেকে যারা সোয়েটার কিনতে অভ্যস্ত, তারা কি আর অসোয়াল কোম্পানি বা রেমন্ডসের কোট কিনতে ভালো লাগবে? লাগবে না তো। ওই 10 টাকার আইসক্রিম আর 10 টাকার অরেঞ্জ স্কোয়াশের ওইগুলি জলগুলি খেতেই ভালো লাগে, কি না কিসের জল, ওইগুলি খেতেই ভালো লাগে, তাই না? নেচারটাই ওইরকম। ঠিক বেছে বেছে যাকে অ্যালাউ করেছো, যার সাথে একদম যার বাচ্চা থেকে কেঁদেছো, তার নেচারটা ওরকমই, একদম হরেক মালের নেচার। হ্যাঁ, এইবার সে কী করলো, তার বৌদি এসেছে, নিজের আপন বৌদি দেখা টাকা করতে আসলো। তারপর সিঙ্গারা, ওই 3 টাকা 5 টাকা সিঙ্গারা, বৌদি আর বলছে সিঙ্গারা না না, ও কিন্তু আবার জাঙ্ক ফুড, চোপা কিন্তু জাঙ্ক ফুড ছেড়ে দিয়েছে, সিঙ্গারা আনা খাচ্ছে, সমস্যা বলে ওইটাকে, এটা খেলো। ওইটুকুন খেয়ে আর কি হয় বলো? তাই পাশেই আছে ফুচকার দোকান, আমরা আগেও দেখেছিলাম। সকালবেলা উঠে ওরা মা মেয়ে বেরিয়ে গেছিলো খেতে, কাজ চলছে, কীর্তন চলছে, ওরা মা মেয়ে আরেক মাসি কিনে চলে গেছে, কোথায় কি লুচি ঘুগনি কি খাওয়া পাওয়া যায় খেতে চলে গেছিলো, বাড়িতে খাওয়া দাওয়া দেরিতে হবে তাই বাইরে খেতে চলে গেছিলো। তো এখানে দেখো রাত্রেবেলা চলে এসেছে ফুচকা খেতে, পাড়ার কোন দোকান আছে সে দোকানের কাছে বৌদি কিনে চলে এসেছে ফুচকা খেতে। ফুচকা খেয়ে ঘরে গিয়ে ডিনার, তারপরে বৌদির সাথে ঘুমিয়ে পড়লো। ও জাঙ্ক ফুড খাওয়া ছাড়া থাকতে পারে না। সবচেয়ে বড় কথা রাস্তাঘাটের খাওয়া, শুধু ও না, ওর পুরো পরিবারটা, কি দাদা কি বৌদি কি মা। ট্রেন থেকে নেমেই প্রচণ্ড গরম লাগছে, ওর ওই লস্যি খেতে লাগলো। হ্যাঁ, সেই লস্যি খেয়ে, লস্যিটা যদি খোলা থাকে, যদি প্যাক থাকে ঠিক আছে, খোলাটা খেতে কীরকম লাগে তাই না, সেটাই খেলো। ফুচকা, রাত্রেবেলা ফুচকা, তারপর সমস্যা, সকালবেলা ম্যাগি। কিন্তু এই মেয়েটাই কিন্তু জাঙ্ক ফুড খেতে একদম ভালো। তোমরা এখন বলবে দিদি লস্যি কি জাঙ্কে আসে না? লস্যি জাঙ্কে আসে না, কিন্তু লস্যিতে চিনি যদি বেশি মাত্রায় থাকে তাহলে অবশ্যই এটা সুগার থাকছে, তার জন্য। তো সেখানে দেখো যে মেয়েটা জাঙ্ক ফুড খেতে ভালোবাসে না, তার খাওয়ার রেটগুলি দেখো, খাওয়ার লক্ষ্যটা দেখো। তারপর ওর মা বলছে আমার মেয়েটা বড় হয়ে গেল। পুনম দেবী, যেভাবে আপনি সুন্দর গুছিয়ে সংসার করেন, প্রত্যেকটা কাজ করেন, সুন্দর করে সংসার করেন, মেয়েটাকে হাত ধরে বলবেন আমার মেয়ে সব কাজ পারে, সব কাজ পারে, কিন্তু করতে চায় না। যেভাবে ছেলের বউটাকে আপনি গড়ে নিচ্ছেন না, প্রতি মুহূর্তে আপনার সঙ্গে সঙ্গে থেকে, মানে আর 5-6 মাস গেলে আপনার ছেলের বউ এক্সপার্ট হয়ে যাবে কাজকর্মে। মেয়েটাকে করান, রান্না করতে পারে কিন্তু রান্না করতে ভালোবাসে না। ঘর ঝাড়ু দিতে ভালোবাসে পারে, ঝাড়ু দেয় না। বিছানার কাপড়গুলি ফেলে গেছে, বলে গেছে মা গুছিয়ে রেখো। মার কাছে তো সন্তান আবদার করবে, কার কাছে করবে না? যথেষ্ট বয়স হচ্ছে, নিজেকে করতে বলেন। এগুলি করতো না দেখেই শাশুড়ির মন কোনোদিনও জয় করতে পারেনি। আর যদি শাশুড়ির মন জয় করতে পারতো না, তাহলে হয়তো শাশুড়ি ছেলেকে ধাক্কা দিয়ে বউকে নিয়ে আসতে বলতো। কারণ মন জয় করতে পারেনি তো। আর যে বলে না, ওই আগারো না গুড়ারো না, এরকম একটা সংসার করতো, না গুছিয়ে এটা করতো, না গুছিয়ে কোনো কাজকর্ম করতো, শাশুড়ির মন জয় করতে পারেনি। সঙ্গে সঙ্গে থাকতো শাশুড়ির সঙ্গে সঙ্গে এটা করতো, তাহলে মন জয় করতে পারতো। হ্যাঁ বলবে না ভিডিওতে বলেনি আমার মেয়ের থেকেও বেশি, আর ওটা তো বলছে নিজের মেয়েকে জ্বালানোর জন্য, নিজের পেটের মেয়েকে জ্বালানোর জন্য ছেলের বুকে বলেছিল ও যা করেছে আমার নিজের মেয়েও করে না, হ্যান না ত্যান না, অনেক কিছু বলেছে, সেটা নিজের মেয়েকে জ্বালানোর জন্য। কিন্তু আসলিয়াত মেয়ে, এই মেয়েটা সেরকমভাবে কখনোই কোনো কাজ করতো না। গোছানো সংসার করাটা জানা খুব উচিত। যতই রোজগার করুক, লাখ করুক আর 10 লাখ করুক, আগে তো সংসারটা করতে লাগবে। যারা কোটি কোটি রোজগার করে না, এদের সংসার দেখবেন যথেষ্ট গোছানো। মনে হয় দেখলে পরে আর ও তো খালি মেকআপ করে সাজে না, দীপিকা পাড়ুকোন জিরার দামও জানে। তো ওরা না সবটাই গুছিয়ে করে, কিন্তু আমাদের ধারণা আরে ওরা আর কি করে, সব তো কাজের লোক। হ্যাঁ কাজের লোক তো রান্না করে, কিন্তু সে কাজের লোকের রান্নার মেনুটা কিন্তু ওরা বলে দেয়। আর এমন না ওরা রান্না করতে পারে না, ওরাও পারে। তার জন্য শিল্পা শেট্টি থেকে শুরু করে ফারাহ খান সবাই ইউটিউব চ্যানেল খুলে হ্যাঁ ইয়াক্কি পোলাও আর কি কি রেসিপি দেখায়। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। চলো বাই।